আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জাস্ট দুটি বিষয় আসলে ক্লিয়ার করবার জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। প্রথমটি ফোন ভাঙা নিয়ে। আমি কখনোই বুঝতে পারি না আমি অন্য একজনের ফোন ভাঙলে সেটাতে আমার আসলে কি উপকার হবে কিংবা আমি কি বেনিফিট পাবো। আপনারা হয়তো ভালো অ্যান্সার দিতে পারবেন এটার। আর যার ফোন ভাঙা নিয়ে কথা হচ্ছে তার ফোনটি আমি কখনোই ইন্টেনশনালি ভাঙিনি। যেহেতু করোনাকালীন সময়ে আমার স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করছিলাম, আমি সবসময় কীভাবে নিজেকে সেফ রেখে চলাফেরা করা যায় সেটাই চেষ্টা করছিলাম। যেহেতু অনেক মানুষ ছিল ওখানে এবং অনেক ভিড় ছিল, সবাই চেষ্টাও করছিল ছবি তুলতে এবং আমিও চেষ্টা করছিলাম কিভাবে আসলে তাদের কাছে না গিয়ে কিভাবে আমি আমার কাজগুলো সম্পন্ন করতে পারি ইমিগ্রেশনের। তো স্বাভাবিকভাবেই একজন উৎসুক জনতা একদম আমার শরীরের উপর দিয়ে এসে ছবিটি তুলতে যায় এবং আমি তাকে সরিয়ে দিতে গেলে তার হাতের সাথে আমার হাতটি লাগে এবং তার ফোনটি পড়ে যায় এবং হয়তো পরে ভেঙেও গিয়েছে। তো তার ফোন ভাঙার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমার মনে হয় তারও সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। স্পেশালি এই করোনার সময় আমার মনে হয় সবারই এই সাবধানতাটা আসলে একটু অবলম্বন করা উচিত যতদিন এই করোনার এফেক্টটা থাকে। দ্বিতীয় যে ঘটনাটি অবশ্যই খুবই সেন্সিটিভ। আমি প্রথমেই বলতে চাই যে আমি নিজেকে একজন গর্বিত মুসলমান হিসাবে মনে করি এবং আমি সেটাই চেষ্টা করি পালন করার। ভুল ত্রুটি হবেই এবং ভুল ত্রুটি নিয়েই আমরা আসলে জীবনে চলাচল করি। আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। এখন আসি আসলে পূজার বিষয়টি নিয়ে। পূজার বিষয়টি বা এখানে আসলে নিউজ কিংবা মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় এসেছে আমি পূজার উদ্বোধন করতে গিয়েছি, যেটি আমি আসলে কখনোই যাইও নি ও কিংবা করিও নি। এটির প্রমাণ আপনারা অবশ্যই পাবেন, যেটি হচ্ছে অনেক সাংবাদিক ভাই বোনেরাই ওখানে ছিলেন, যাদেরকে হয়তো ইনভাইট করা হয়েছে, কিংবা আপনারা যদি ওইখানকার ইনভিটেশন কার্ডটাও দেখেন, কার্ডে আসলে লেখা আছে যে কে আসলে ওটার উদ্বোধন করেছে এবং সেটি উদ্বোধন হয়েছে আমি যাবার আগেই। এবং যে জায়গাতে আমাদের প্রোগ্রামটি হয়েছে, আমাদের অনুষ্ঠানটি হয়েছে, সেটি অবশ্যই পূজা মণ্ডপ ছিল না এবং পাশে আরেকটি স্টেজ ছিল, সেখানে করা হয়েছিল এবং পুরো অনুষ্ঠানটি আসলে সেখানে হয়। প্রায় বা 40-45 মিনিট ব্যাপী সে অনুষ্ঠানে আমি ছিলাম এবং এখানে কোনো ধর্ম, বর্ণ কোনো কিছু নিয়ে কখনো কথা হয়নি। অনুষ্ঠান শেষে যখন আমি বা গাড়িতে উঠতে হবে, আসলে যেহেতু ওখানে পাশেই পূজার আয়োজন ছিল এবং গাড়িতে আমার উঠতে হবে, অনেকগুলো রাস্তা আসলে বন্ধ ছিল। তো স্বাভাবিকভাবেই পূজা ওই মণ্ডপটি ক্রস করে আমাকে যেতে হতো, যেটি আমি গিয়েছি। যাওয়ার সময় পরেশ দা, যিনি আমাকে ইনভাইট করেছিলেন, তার রিকোয়েস্টে আমি প্রদীপ প্রজ্বলন করি। এবং যেহেতু কলকাতায় আমি অনেকদিন খেলেছি, কলকাতার মানুষ আমাকে অনেক পছন্দ করে, ওখানকার সাংবাদিকরা অনেক উৎসুকও ছিল, তো সবার রিকোয়েস্টে ওই প্রদীপ প্রজ্বলনের সময় ওখানে পরেশদার সাথে দাঁড়িয়ে একটি ছবি তোলা হয়।
ছবি তুলে যখন যাওয়ার সময় আসলে সাংবাদিকদের সাথে আমার যারা নিরাপত্তা কর্মী ছিল তাদের একটু বাদবিতণ্ডাও হয়, একটু হাতাহাতিও হয়। সেই ঘটনার কারণে আসলে আমরা ওই দিক দিয়ে আর যেতে পারিনি। পরে আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে গিয়েছি। সো পুরো ঘটনাটা ছিল এরকম, যার ভেতরে 30 থেকে 40 মিনিট আমরা আমাদের যে প্রোগ্রামের জন্য স্টেজ করা হয়েছিল সেখানে গিয়েছিলাম, সেখানে ছিলাম। এবং সেখানে কোনো ধর্ম বর্ণ নিয়ে, আমি আবারও বলছি, সেখানে কোনো ধর্ম বর্ণ নিয়ে কথা হয়নি এবং প্রোগ্রামের কোনো আয়োজনও ওরকম ছিল না। হ্যাঁ, যেটা হয়েছে যে 2 মিনিটের যে সময়টা আমি ওই পূজা মণ্ডপে ছিলাম সেটি নিয়ে সবাই বলেছে এবং তারা ধারণা করছে যে আমি পূজার উদ্বোধন করেছি, যেটি আমি কখনোই করিনি এবং একজন সচেতন মুসলমান হিসাবে আমি করব না। তারপরেও হয়তো বা ওখানে যাওয়াটাই আমার ঠিক হয়নি, সেটা যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী এবং আমি মনে করি যে আপনারা এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আমি এরকম কোনো ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় সেটিও চেষ্টা করব। আর আমি তারপরও আপনাদের ইনফরমেশনটা একটু ক্লিয়ার করবার জন্য আমি বলে দেই যে কে আসলে পূজার উদ্বোধক ছিলেন। এখানে আমার কাছে ইনভিটেশন কার্ডটাও আছে। উদ্বোধক ছিলেন হচ্ছে ফিরহাদ হাকিম, প্রশাসনিক প্রধান, কলকাতা পৌরসভা, মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। তো তিনি আমি যাবার আগেই, আমি ওই প্রোগ্রামে যাবার আগেই তিনি আসলে পূজার উদ্বোধন করে গিয়েছেন। তারপরে আমি গিয়েছি, আমার প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। পরেশদার রিকোয়েস্টে ওই 1 মিনিটে আমি প্রদীপটি প্রজ্বলন করেছি এবং সাংবাদিকদের রিকোয়েস্টে ওনার সাথে দাঁড়িয়ে আমি ছবিটি তুলেছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ডটা নিয়েই আসলে বেশি হয়তো উত্তেজনা বোধ করছেন কিংবা মনে করছেন যে আসলে ঘটনাটি ওটাই হয়েছে। আসলে একটি ছবি দেখে আসলে পুরো ঘটনাটাই বা আপনি কখনোই অনুমান করতে পারবেন না বলে আমার মনে হয়। তারপরেও আমি আবারও বলছি যে আমরা আসলে কখনোই আমার কোনো ইন্টেনশন ছিল না যে কোনো মানে আমার ধর্মকে ছোট করে অন্য ধর্মকে বড় করব কিংবা অন্য কোনো ইস্যুই ছিল না।